নীল নদের পানি নীল না, জামায়াতে ইসলামি দল ইসলাম না, এটা রাজনৈতিক দল, ভুলে গেলে চলবে না। বেহেশত কারো পকেটে নাই, কারো হাতে নাই। আমাকে হঠাৎ ফোন করে বলে যে, কালাম ভাই, 15 মিনিট সময় দিলাম, 15 মিনিটের মধ্যে আপনি স্থান ত্যাগ করুন। ফ্যাসিস্ট সরকারের মতো সন্ত্রাসী কার্যকলাপ করব না, সন্ত্রাসকে না বলবো। চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস, অপরাধী, অন্যায়কারী, মাদক মুক্ত লাকসাম মদরগঞ্জ হবে ইনশাআল্লাহ। কোনো ব্যক্তিকে উন্নয়নের জন্য ধানের শীষের ভোট দেওয়ার দরকার নাই। ভোট দিবেন ধানের শীষে জাতির উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য। আমার স্বপ্ন লাকসামে একটি মহিলা কলেজ করব, লাকসাম নবাব ফয়জুন্নেসাকে বিশ্ববিদ্যালয় করব। লাকসাম যদি জেলা হয়, তাহলে কুমিল্লা যদি বিশ্ববিদ্যালয় হতে পারে, আমার লাকসাম কেন হতে পারবে না? আজকে একটি বিশেষ দিনে আমি আসার সময় এখনো উপস্থিত যে মা বোনেরা আমার সামনে আমার বক্তব্য শুনছেন, আমি আপনাদের চোখের দিকে তাকিয়ে আমি আপনাদের চোখের ভাষা বুঝতে পারি। আপনাদের চোখের ভাষায় একদিকে আনন্দ, অন্যদিকে চোখ বলছে প্রতিশোধ, প্রতিরোধ গড়ে তুলব। এই প্রতিশোধ প্রতিরোধ কেন আর আনন্দটা কেন? আনন্দ হলো দীর্ঘ 18 বৎসরের আন্দোলন, সংগ্রাম, নির্যাতন, মামলা, হামলা, গুম, খুন, এই কান্দিরপাড়ের বাসীর মা বোন যারা আছেন, আপনারা হাড়ে হাড়ে টের পেয়েছেন, পান নাই? এখানে বক্তৃতায় অনেক মা বলেছেন যে আমার কান্না, আমার আর্তনাদ কেউ শুনে নাই, আমার বাড়িঘর লুটপাট করেছে, ভেঙে দিয়েছে, জ্বালাও পোড়া করেছে। এই কান্দিরপাড় দক্ষিণ ইউনিয়নে আমাদের যে সেক্রেটারি ছিলেন হাবিব মেম্বার, নির্যাতনের শিকারে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করেছেন এবং এরকম আরো অনেক নেতা কর্মী মৃত্যুবরণ করেছে। এই যে মোশাররফ হোসেন মশু 26 মামলার আসামি, আমার ফ্যাক্টরিতে 350 লোক 2017 সালে আশ্রয় নিচে দেয়। তো একটা ফ্যাক্টরিতে আমার তো ধারণ ক্ষমতাটা লিমিটেড আছে, 350 লোক ঘুমায় খায়, আমি একটা জায়গা খালি করে দিছি। তারপরে এই তারা কি করবো, কোনো কাজ তো নাই।
তারপরে মোশাররফ হোসেন মুসু সহকারে আরো অনেক নেতৃবৃন্দ বলল, "ভাই, আমাকে একটু কাজ দেন, আমরা কাজ করে খাইতে চাই।" তখন মোশাররফ, আমি তাকে একটা আইডি কার্ড বানাইয়া দিই, চৈতি গ্রুপের অ্যাডমিন অফিসার। আসলে তো সে রাজনীতি ছাড়া কিছু বোঝে না, 26 মামলার আসামি। তো এই অ্যাডমিন অফিসারকে আমি কি করে, মানে তুই বইয়ে থাক, কারণ বাইরে গেলে পুলিশের ধরলে অ্যাটলিস্ট বলতে পারবে যে আমি চৈতি গ্রুপের কর্মচারী। এভাবে অনেক নেতাকর্মী লাকসামের কোনো কিছু না, ট্রাক্টর চালাতো এলাকায়, কিন্তু চৈতি গ্রুপের ড্রাইভার নাম দিয়ে আইডি কার্ড দিয়া এই সোনারগাঁতে ছিল। এভাবেও আমরা অনেক নেতাকর্মীকে এই আশ্রয় প্রশ্রয় সেবা দান করেছি। তারপরে এই যে মা বোন যারা এখানে আছেন, আনন্দ হলো আপনাদের, আমাদের ছেলেরা নির্যাতন সইতে না পারে বিদেশে চলে গেছে, গেছে না? আমি সারা রাত আমার কান্দিরপাড় ইউনিয়নে যারা বিদেশে আছেন, গতকালকেও এক এক দেশে, কোরিয়া থেকে, সৌদি আরব থেকে, কাতার থেকে 15-20 জন এক লগে বসে ভিডিও কল দিয়েছে, "ভাই, কালকে আপনি আমাদের এলাকা যাবেন, আমাদের কথা একটু বলেন।" তারা আজকে নির্যাতনের শিকার হয়ে তারা বিদেশে গেছে। আজকে তাদের সম্মান বাংলাদেশ সরকারের কাছে, আমাদের কাছে অনেক উপরে। তারা রেমিটেন্স যোদ্ধা, তারা বিদেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে মা বোনদের আপনাদের কাছে পাঠায়, পাঠায় না? তাদের কষ্টার্জিত টাকা আপনারা এখানে ব্যয় করেন। ইনশাল্লাহ এই যে 17-18 বছর আন্দোলন সংগ্রামের ফসল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আন্দোলনের ফসল, আপনার কষ্ট, আমার কষ্ট, আমাদের সবার কষ্টের বিনিময়ে ফসল একটা, জুলাই অগাস্টের বিপ্লব। যেই বিপ্লবে ফ্যাসিস্ট সরকার পালাইয়া গেছে, পালাইয়া গেছে না? এই কান্দিরপাড় ইউনিয়নে আমি 2017 সালে একটা মৃত্যু ব্যক্তির মিলাদে এসেছি, মিলাদ। আমাকে হঠাৎ ফোন করে বলে যে, "কালাম ভাই, 15 মিনিট সময় দিলাম, 15 মিনিটের মধ্যে আপনি স্থান ত্যাগ করুন, 15 মিনিটের মধ্যে আপনি স্থান ত্যাগ করুন।" এই ছিল তাদের, এই কি বলবো, এটা বলার কোনো ভাষা নাই। আপনারা সবাই জানেন, নতুন করে তাদের বলার কিছু নাই। আমাদের আজকের উপস্থিতি, আনন্দের উপস্থিতিটা হলো আপনাদের যে চোখে মুখে যে হাসি, আজকে আপনারা স্বাধীন। আজকে আমরা মায়েরা, বোনেরা যারা এখানে আছে, আমরা স্বাধীন, মুক্ত, ভয় ভীতির ঊর্ধ্বে, কোনো ভয় নাই। আপনারা নিজেরাও জানেন, এই মাঠে এসেছেন, জিহাদি মাদ্রাসার মাঠে বিগত 17 বছর পরে বা 18 বছর পরে এরকম কি একসাথে হতে পেরেছেন? না। একসাথ তো দূরের কথা, মেয়ে বিয়ে দিছেন, মেয়ের বাড়িতে যেতে পারেন নাই, বেয়াই বেয়াইনকে আদর আপ্যায়ন করতে পারেন নাই। এই কান্দিরপাড়ের প্রতিটি নির্যাতনের রাজসাক্ষী আমি। এখানে যদি কোনো আমার নেতা কর্মীকে আঘাত করে, 1 সেকেন্ডের মধ্যে আমার কাছে খবর চলে যায়, আমি খবর পেতাম। আমিও তখন নিরীহ হয়েছিলাম। এখানে আমাকে যদি 15 মিনিট সময় দেয়, কারা দিয়েছে এটা আপনারা ভালো করে জানেন, দিছে না? জি। জানেন না আপনারা? জি। এই দেশে কি আওয়ামী লীগ ছিল না? আরো ছিল, আছে না? এখনো আছে না? আছে। আমরা 5ই অগস্টের পরে কি তাদের মতো কারো গায়ে হাত তুলেছি? না। আমরা কিন্তু তুলি না, ইনশাল্লাহ আমরা তুলব না। আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, ঐক্য চাই, ঐক্য, ঐক্য, ঐক্য। ঐক্যের কোনো বিকল্প নাই। সুখের সংবাদ যেটা হলো, বিগত কয়েকদিন আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান 237টি আসনের মনোনয়নপত্র চূড়ান্ত ঘোষণা করেছেন। শুনছেন না আপনারা? জি। কুমিল্লা 9, লাকসাম মনোহরগঞ্জ আসনে উনি আমাকে মনোনয়নের জন্য নির্বাচিত করেছেন এবং এই ধানের শীষ প্রতীকটা আমার হাতে দিয়েছেন। এই ধানের শীষ প্রতীক হাতে দিয়ে বলেছেন যে, কান্দিরপাড়ে যাও, মা বোনদের আমার সালাম পৌঁছায় দাও তুমি। আজকে ধানের শীষের সালাম নিয়ে আপনাদের কাছে আসছি। আপনারা তারেক রহমানের সালাম ও অভিনন্দন গ্রহণ করুন। তার পাশাপাশি এই যে আজকে আপনারা বেরিয়ে আসছেন, আপনাদের কেউ বাধা দিছে? আপনাদের যে স্বামীরা, ভাইরা, চাচারা, জেঠারা যারা আছেন, তারাও আপনাদেরকে উৎসাহ দিছে, কারণ তারা দেখছে যে আপনাদের নির্যাতন, আপনাদের কষ্ট, আপনাদের সামনে আপনাদের ভাই বেরাদার স্বামীকে নির্যাতন করেছে, এটার প্রতিবাদ, প্রতিশোধ আপনাদের চোখে এখন অগ্নি চোখ। আমি বলতে চাই, আমরা যদি নির্বাচিত হই, তাহলে আমরা কি করব? আমরা ফ্যাসিস্ট সরকারের মতো সন্ত্রাসী কার্যকলাপ করব না। সন্ত্রাসকে না বলবো। চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস, অপরাধী, অন্যায়কারী, মাদক মুক্ত লাকসাম মনোহরগঞ্জ হবে ইনশাআল্লাহ। এই যে জেহাদি মাদ্রাসা আমরা আসলাম, আমি এখানে বইসা আমি মাদ্রাসা খুঁজতেছি, মাদ্রাসা কই? এই যে একটা টিনের ঘর আর সামনে একটা প্রাইমারি স্কুলের মতো, আমি তো মাদ্রাসা খুঁজে পাই না। ফ্যাসিস্ট সরকার নাকি উন্নয়ন করে দেশ বাঁচাই দিছে।
এত বড় মাদ্রাসা, জিহাদি সাহেব ইসলামের একজন অগ্রদূত ছিলেন। ওনার ওয়াজ শুনতে আমরা ছোটবেলায় আমরা এই বিভিন্ন যে জিহাদি সাহেবের ওয়াজ মাঠ ভরে যেত। আপনারা যারা এই এলাকার লোক বা আমাদের লাকসামের লোক, আমরা সবাই জানি, জানি না? এই জিহাদি সাহেব এই যেখানে মাদ্রাসা, মসজিদ, মক্তব, ভিতরে গেলাম, নামাজ পড়লাম, ওনার মাজার জিয়ারত করলাম। এই যে বিশাল স্থাপনা, এটা কি উনি কি কবরে নিয়ে গেছে? এটা তো এই এলাকার জন্য, এই এলাকার ছেলেমেয়েরা উন্নত হয়েছে। আমরা ইনশাল্লাহ ক্ষমতা আসলে আমাদের প্রধান প্রধান কোনো ব্যক্তিকে উন্নয়নের জন্য ধানের শীষের ভোট দেওয়ার দরকার নাই। ভোট দিবেন ধানের শীষে, জাতির উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য। আমাদের সবচেয়ে বাজেট বেশি থাকবে শিক্ষা খাতের জন্য, কারণ এখন এই দেশে 18 কোটি লোকের কাছাকাছি। এই জাতিকে শিক্ষিত করতে হলে শিক্ষাতে ব্যয় লাগবো, অনেক বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে। এই জিহাদি মাদ্রাসা অলরেডি একটি স্বীকৃতিপ্রাপ্ত এমপিওভুক্ত প্রতিষ্ঠান। এখানে যদি আমরা ভবন করে দিই, তাহলে কিন্তু এই এলাকার আশেপাশের লোকজন শিক্ষার আলো দেখতে পারবে উপযুক্ত পরিবেশে। আর আমরা ক্ষমতায় আসলে লাকসাম আমাদের কে আমরা জেলায় ঘোষণা করবো ইনশাল্লাহ। তো কান্দিরপাড় তো যে লাকসামের পাশে, লাকসাম যদি জেলা হয়, কান্দিরপাড় তো ভাই জেলার কাছে, তাহলে এই জমি জমা, রাস্তাঘাট সব কিছুর উন্নতি হবে। রাস্তা যত চওড়া, এলাকা তত উন্নত। যেই রাস্তা দিয়া বড় বড় গাড়ি চলবে, সেই রাস্তাতে তত মিল কারখানা হবে। চিকন রাস্তায় কিন্তু হবে না। আমি মনোহরগঞ্জ তো রাজনীতি করতেছি, আমার আসন মনোহরগঞ্জের দুরবস্থা দেখলে কষ্ট লাগে। রাস্তা আছে, রিক্সা চলে, টেম্পু চলে, ঠেলা গাড়ি চলে, আর কোনো যানবাহন চলে না। মনোহরগঞ্জ বিএনপির ঘাঁটি। বিএনপি বলতে যেটা বুঝি, মনোহরগঞ্জ হলো বিএনপির ঘাঁটি। সেই এলাকায় কোনো ধরনের আমরা উল্লেখযোগ্য উন্নয়ন দেখি নাই। তাহলে মনোহরগঞ্জকে আমরা বড় বড় যোগাযোগ ব্যবস্থাতে আমাদের উন্নয়ন থাকবে। যোগাযোগ ব্যবস্থা যত সহজ হবে, এলাকা তত উন্নয়ন হবে। মনোহরগঞ্জ টু ঢাকা, মনোহরগঞ্জ টু চট্টগ্রাম কোনো বাস সার্ভিস নাই, ট্রাক নাই, কাভার্ড ভ্যান নাই, কোনো লরি নাই। যেহেতু বাস নাই, ট্রাক নাই, এলাকার কোনো উন্নয়নও নাই। আমরা ক্ষমতা আসলে মনোহরগঞ্জকে যোগাযোগ ব্যবস্থা বাংলাদেশের সাথে আমরা সম্পৃক্ত করব। আপনারা জানেন, এই যে ডাকাতিয়া নদী কার্জন খাল দেখছেন না? এই ডাকাতিয়া নদী কি এখন পানি আছে?
এটাও সেই ভূমিদস্যুরা, সেই হাসিনার দস্যুরা খেয়ে ফেলছে। আশেপাশে বাড়িঘর, জমি দখল, নদী দখল, খাল দখল করে তাদের ব্যবসা বাণিজ্য করে, এগুলো আমরা উদ্ধার করব। আমরা উদ্ধার করে নদীকে নদীর রূপ দান করব, খালকে খালের রূপ দান করব। তাহলে আপনার পানি, বাড়ির পানি, রাস্তাঘাটের পানি খালে যাবে, নদীতে যাবে, এলাকার পরিবেশ রক্ষা হবে এবং ডাকাতিয়া নদী আমরা একটি টুরিস্ট স্পট, যাতে আপনারা বিকালবেলা বা সপ্তাহে একদিন ডাকাতিয়া নদী ভ্রমণ করতে পারেন। তাহলে আপনাদেরও আর কক্সবাজার যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। লাকসাম আমার স্বপ্ন লাকসামে একটি মহিলা কলেজ করব। লাকসাম নবাব ফয়জুন্নেসাকে বিশ্ববিদ্যালয় করব। লাকসাম যদি জেলা হয়, তাহলে কুমিল্লা যদি বিশ্ববিদ্যালয় হতে পারে, আমার লাকসাম কেন হতে পারবে না? লাকসাম বিশ্ববিদ্যালয় নতুন করতে হবে না, জায়গা দখল করে বা জায়গা ভূমি ইয়ে করে, কি বলে, সরকারি ওই যে অ্যাকোয়ার করতে হবে না। জায়গা আছে, প্রতিষ্ঠান আছে, সব আছে, সেটাকে শুধু সম্প্রসারণ করতে হবে। সেটা হলো নবাব ফয়জুন্নেসা ডিগ্রি কলেজ। নবাব ফয়জুন্নেসা ডিগ্রি কলেজের যত পরিধি, একটা বিশ্ববিদ্যালয় করতে আমার মনে হয় তার চেয়ে বেশি জায়গার দরকার হবে না। তাহলে আমরা যদি আমাদের আরও নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান করি, তাহলে আমরা জানি যে অশিক্ষিত বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু অনেক ভালো, তাই না? একজন অশিক্ষিত বন্ধু আপনাকে মেরে ফেলতে দ্বিধাবোধ করবে না, তার কোনো জ্ঞান বুদ্ধি নাই। কিন্তু শিক্ষিত শত্রু যদি আপনাকে আঘাত করতে যায়, সে 10 বার চিন্তা করবে যে আমি কাজটা ভালো করতেছি কিনা। তা আমাদের প্রধান লক্ষ্যই হবে শিক্ষা, শিক্ষা, শিক্ষা। আমাদের তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মিসেস ডাক্তার জোবায়দা রহমান বলেছেন যে আমার দল যদি আপনারা ক্ষমতায় আনেন, ওনার স্ব উদ্যোগে, ওনার ব্যক্তিগত উদ্যোগে আমাদের এই মা বোনদের স্বাস্থ্য সেবা গ্রামে গ্রামে পৌঁছায় দিবেন। কিভাবে দিবেন? এই যে ধরেন, এটার জন্য জায়গাও কিনতে হবে না। এই যে আমাদের যে আব্দুল বারী জিহাদি মাদ্রাসা, এটা বিশাল এরিয়া না? অনেক জায়গা খালি আছে না? ওনারা শুধু বরাদ্দ দিবে, বিল্ডিং উঠে হসপিটাল হয়ে যাবে। তাহলে আপনারা লেখাপড়া করতে আসলেন, ছেলে মেয়েদেরকে দিলেন, আপনি আপনার শিক্ষা নিলেন। প্রতি গ্রামে গ্রামে পলিক্লিনিক নামে উনি হাসপাতাল গড়ে তুলবেন এবং সেই হাসপাতালের সেবা আপনারা নেবেন। এই হাসপাতাল এবং সরকারি ডাক্তার থাকবে, সরকারি ডিগ্রিধারী ডাক্তার আপনার সেবা আপনার দ্বার গোড়ায় পৌঁছিয়ে দিবে। আমি মা বোনদেরকে হাত জোড় করে একটি কথা জানতে চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 7 বছর জেল খেটেছেন, তারেক রহমান 18 বছর নির্যাতনের শিকার হয়ে এই দেশ থেকে উনি লন্ডনে গেছেন। ওনার নির্যাতন চোখে দেখছেন না টেলিভিশনে? আমাদের কি মনে পড়ে? আমরা ভুলে গেলে হবে? তাহলে আমরা একলা বাড়িতে সুখ করলে হবে? দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো বিষ প্রয়োগে তাকে হত্যা করা হয়েছে মালয়েশিয়াতে। আমরা এগুলি কি ভুলে যাব? আমার অনুরোধটা হলো, নির্বাচনের আর 2.5 মাস থেকে 3 মাস বাকি। আজকে যেমন মা বোনেরা বেরিয়ে আসছেন, আর ঘরে ফিরে যাওয়ার সুযোগ নাই। আপনারা তারেক রহমানকে এবং ধানের শীষকে না জিতে সরকার না বানায়া আমরা আর ঘরে ফিরবো না। ফিরবেন? দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 7 বছর জেল খেটেছেন, আপনি 3 মাসের জায়গা 2 মাস কষ্ট করতে পারবেন না? সবাই রাজি তো? তাহলে আমরা আজকে এই মুহূর্ত থেকে আমরা আমাদের হাত সম্প্রসারিত করি। আমার মেয়ে কোথায় বিয়ে দিছি, ছেলে কোথায় বিয়ে করলাম, ভাই বোনের বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি, খালা খালুর বাড়ি, চাচা জ্যাঠার বাড়ি, আগে এগুলা আমার নিজের ঘর ধানের শীষের পক্ষে নিয়ে আসি। কি পারবো না আমরা? আগে হলো নিজের সংসার। আজকে ঘরে গিয়া ভাই যদি থাকে, ভাতের টেবিলে বসা তুমি কি ভোট ধানের শীষে দিবা? কারণ জামাই মনে করে, হেতি তো আমার ভাত খায়, হেতি যাইব কই? ঠিক না? আসলে ভাবিরে যে আরেক বেটা আইয়া আরেক বেটি হাতে নিয়ে ভিতরে ঢুকিয়া ওকে বয়ান দিয়া বেহেস্ত নিব কইয়া আরেক মার্কা নিয়ে গেছে, এটা কিন্তু ভাই খবর জানে না। জানে নাকি? কারণ ওনারা আইসা ঘরের ভিতরে ঢুকে পরনারী নিয়া, পুরুষ ঢুকে ওনাদের মহিলা নেত্রী, ওনার কিন্তু বউ না। জিজ্ঞেস করেন যে, "হুজুর, এই যে সাথে যে মহিলা নিয়ে আসলেন আমার ঘরের ভিতরে, উনি আপনার কে হয়?" বলে যে, "আমাদের নেত্রী।" তাহলে আপনারা যে বেহেস্ত বিক্রি করেন, হাদিস কোরআন দেন, ওয়াদা করান, আপনাদের মার্কায় ভোট দেওয়ার জন্য, এটা কি আপনি বেদায়াত কাজ করেন নাই? এটা কি আপনি ইসলামের পক্ষে কাজ করছেন? আপনাদেরকে আরেকটি কথা বলি, এই যে বলে জামাতে ইসলাম বাংলাদেশ, আমরা অনেকেই জানি এটা ইসলামী দল নাকি? হ্যাঁ, আসল কথা কি জানেন? নীল নদের পানি কি নীল কালার? কেউ বুক আমরা ইতিহাস পড়ি নাই? নীল নদের পানি নীল, কেউ শুনছেন? এটা একটা নদীর নাম। কি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা রাজনৈতিক দলের নাম। ইসলামী আন্দোলন, এটা ইসলামের আন্দোলন না, এটা একটা রাজনৈতিক দল। তদ্রূপ জামাতে ইসলাম ইসলাম না, এটা একটা রাজনৈতিক দল। ঠিক আছে? মনে থাকবে তো? কি?
রাজনৈতিক দল।
না, নীল নদের পানি নীল না, জামাতে ইসলামী দল ইসলাম না, এটা রাজনৈতিক দল। ভুলে গেলে চলবে না। বেহেশত কারো পকেটে নাই, কারো হাতে নাই। আমরা যারা মা বোনরা আসছেন, আমরা কি পর্দানশীল হয়ে আসি নাই? সবাই তো আলহামদুলিল্লাহ বোরকা পরা, হিজাব পরা, নামাজ কালাম সবই তো পড়ি। কারণ এই বয়সে কারো বয়ান শুনা বেহেশত যাওয়ার কোনো সুযোগ আছে? কে জানে? আল্লাহ ছাড়া কেউ জানে? আপনি বেহেশত, এখন যদি আমাকে এই বয়সে এসে ওয়াজ করে, আমার তার ওয়াজ শুনা আমি বিগত 60 বছর যদি এবাদত বন্দেগি আল্লাহরে না ডাকি, এই তার কথা শুনা তার মার্কায় ভোট দিলে বেহেশত যাব, আর মার্কায় ভোট না দিলে ওয়াদা বরখেলাপকারীকে আল্লাহ দোজখে নেয়। তাদের ওয়াজ হলো এটা। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। আমাদের মতো রাস্তায় আসেন, এভাবে মা বোনদেরকে ডাকেন, পর্দা লাগান, ওয়াজ করেন, ভোট চান, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এই সমস্ত ভাওতাবাজি করে ইসলাম প্রচারের নামে ইসলামেরকে অসম্মান করেন না। আমরা 99% লোক এই দেশের মুসলমান। তা আপনি এখন এই দেশের 200-300 বছর বয়স পরে এসে আমি কি করলে বেহেশতে যাব? এটা তো জেহাদি সাহেব ওয়াজ করলে মানাইতো নাকি? কারণ উনি ধর্মের গবেষক, ধর্ম প্রচারক, উনি বিশিষ্ট মাওলানা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ওনার সন্তানেরা আছে। ওনারা যদি আমরা বিভিন্ন ওয়াজ শুনি না, ওয়াজে আমরা ইসলামের কথা শুনি, ওখানে কোনো রাজনীতি নাই। তো জেহাদি সাহেব নাই, ওনার ছেলেরা বলল আমরা ওয়াজ শুনবো, আমাদের শিক্ষার কোনো শেষ নাই। এর অর্থ এই না যে আমি যতটুকু জানি ততটুকু জানলে আমি বেহেশত, না। মৃত্যুর আগ পর্যন্ত শিক্ষা, শিক্ষা, শিক্ষা এবং শিক্ষা। শিক্ষার কোনো শেষ নাই, শিক্ষার কোনো বয়স নাই। আমি আপনাদের আর সময় নষ্ট করতে চাই না। আপনারা অনেকক্ষণ যাবৎ এই রোদের মধ্যে অনেক কষ্ট করে আপনারা এসেছেন। আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে সালাম, আর আমার ধানের শীষের দায়িত্বটা আমি আপনাদেরকে দিয়ে গেলাম। আপনারা ধানের শীষের দায়িত্ব নেবেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনাদের সাথে আগামীতে আরো ঘন ঘন দেখা হবে, দোয়া হবে। আপনারা এখন প্রত্যেকজনে এক একজন ধানের শীষের নেত্রী হইয়া, নেতা হইয়া, ভাই হইয়া, বোন হইয়া ধানের শীষ প্রতীকে ভোট চাইবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।